প্রতিদিনের খাদ্য তালিকায় শাক বা সবজি রাখলে হজমের কোনো সমস্যা হয় না, আর যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য খুবই ভালো। আজ তৈরি করছি ক্ষেতের টাটকা ডাটা শাক দিয়ে রুই মাছের মাথার খুবই সুস্বাদু একটি রান্না। আর এই রান্নায় বেশি তেল বা মশলাও ব্যবহার করব না, খুবই অল্প মশলায় রান্নাটা শেষ করব। যেহেতু প্রচণ্ড গরম, আর গরমে যত তেল কম মশলা দিয়ে তৈরি করা যায় রান্নাগুলো ততই খেতে ভালো লাগে। মাছের মাথা দিয়ে যে কোনো সবজির চচ্চড়ি বা মাখা মাখা তরকারি খেতে খুবই ভালো লাগে। একটু ঝাল ঝাল তৈরি করলে খেতে কিন্তু মন্দ লাগে না। যেহেতু বাড়িতে কয়েকটি টাটকা ডাটা শাক হয়েছে, তাই ডাটাগুলো তুলে নিচ্ছি। যে কোনো সবজি দিয়েই এই রেসিপিটি তৈরি করলে খেতে খুবই ভালো লাগবে। সেই সাথে আলু দিয়ে দেব। আলু এবং ডাটা শাক দিয়ে রুই মাছের মাথা একটু ঝাল ঝাল করে তৈরি করছি। খুবই কম মশলায় তৈরি করব, তবে রান্নাটা খেতে খুবই চমৎকার, কারণ টাটকা সবজির স্বাদই আলাদা। আর বাড়ির সবজি রান্না করতেও ভালো লাগে আর খেতেও দারুণ স্বাদ। ডাটা শাকের পাতাগুলো ভালো থাকলে পাতা দিয়েও শাক রান্না করা যায়, আর ডাঁটা দিয়ে বিভিন্ন ধরনের নিরামিষ আমিষ রান্না করলেও দারুণ লাগে। কিছুটা পাতা ফেলে দিয়ে শুধু ডাঁটাগুলো নিচ্ছি। যেহেতু মাছের মাথা দিয়ে তৈরি করব, সামান্য পরিমাণে ডাঁটা আর পাতা দুইটাই নিয়ে নিয়েছি। সেই সাথে আলুগুলো চিকন চিকন লম্বা করে কেটে নিয়েছি, যেহেতু ডাঁটাটা খুব তাজা আর টাটকা সবজির সাথে আলুগুলো যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় তাই চিকন করে কাটলে রান্নাটা অল্প সময়ই হয়ে যাবে। সেই সাথে রয়েছে রুই মাছের মাথা, আগেই লবণ হলুদ দিয়ে হালকা ভেজে রেখেছিলাম, অল্প একটু বাটা মশলা আর ফোড়ন দেওয়ার জন্য জিরা। রান্নার শুরুতেই কড়াইতে সামান্য তেল দিয়েছি, যেহেতু মাছের মাথা আগেই একটু ভেজে নেওয়া তাই অল্প তেল দিলাম। তেল ভালো করে গরম করে নিয়ে ভেজে রাখা মাছের মাথাগুলো আবারও একটু নেড়ে চেড়ে নেব এবং নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে একটু গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছি, তাতে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। মাছের মাথা যত সবজির সাথে মিশে যায় ততই খেতেও বেশি ভালো লাগে। এরকম ভেজে নেওয়ার পর এক সাইডে রেখে দিয়ে এবার জিরা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। অল্প মশলায় রান্না আর গরমের রান্নাগুলো কম মশলায় তৈরি করলে খেতেও দারুণ লাগে। ফোড়ন ভাজা হয়ে আসলে এবার শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর এই রান্নায় ঝাল একটু বাড়িয়ে দিলে খেতে খুবই ভালো লাগে, তবে নিজেদের রুচি মতো দিয়ে দিতে হবে। শুকনো মরিচ সবগুলো মশলার সাথে আবারও একটু নেড়ে চেড়ে নিয়েছি।
আর মাছের মাথা এভাবে মশলার সাথে কষিয়ে নিলে স্বাদও বেড়ে যায়। এবার কুচানো আলু এবং ডাঁটা শাকের টুকরাগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি দেব। যেহেতু লবণ এলাকা, তাই শাকসবজিতে হালকা একটা নোনতা ভাব থাকে, সামান্য চিনি দিলে খেতে মন্দ লাগে না। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে সবজিগুলো 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নেব। সবজি এরকম তেল মশলার সাথে ভালো করে কষিয়ে নিলে সবজির স্বাদও বেড়ে যায়। আর মাছের মাথা এভাবে গুটি গুটি দিয়ে দিলে সবজির সাথে রান্নাটা খেতে বেশি ভালো লাগে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু ঝোল বেশি রাখবো না, মাখা মাখা করব, তাই দুইবারে অল্প অল্প করে জল দিয়ে নেড়ে চেড়ে এবার মিডিয়াম আঁচে ঢেকে রাখলাম। আর সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু চিকন চিকন করে কাটা সবজি। আর Data shak তো এমনিতেই খুব কচি, আলুগুলো এরকম চিকন চিকন করে কাটা, তাই রান্না করতেও বেশি সময় লাগবে না। ঢাকনাটা সরিয়ে রেখে একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। আর ঝোলটা পুরোপুরি শুকিয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। কেমন লাগলো আজকের এই টাটকা সবজির মাছের মাথা দিয়ে ঝাল ঝাল তরকারি জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।